আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। গাজীপুরের চৌরাস্তা থেকে Jahangir ভাই আমাদের এই 14 লিটার দুধ দোহন মেশিনটি অর্ডার করেন। আমরা মেশিনটি তার নিকট পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তিনি এই মেশিনটি কিভাবে দেখে শুনে বুঝে নেন সেই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি।
Jahangir ভাইয়ের ছেলে আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে দুধ দোহন মেশিনটি নিয়ে মেশিনটি খুলে মেশিনের মধ্যে কি কি আছে সেগুলো চেক করছেন। তিনি প্রথমে ঢাকনাটি খুললেন, এরপরে আমাদের দেয়া মেমোটি বের করে নিলেন। এরপর তিনি চারটা সেকশন হেড বের করলেন জার থেকে এবং সেকশন হেডগুলো দেখে শুনে নিচ্ছে। এরপর সেকশন হেডগুলো লাগানোর জন্য অতিরিক্ত তারগুলো বের করে নিলেন। এরপর জার থেকে তিনি মোটর বক্সটি বের করে নিলেন এবং মোটর বক্সটি চেক করে নিচ্ছেন। জারে আরও রয়েছে চার্জার এবং পরিষ্কার করার জন্য দুই ধরনের ব্রাশ।
এতক্ষণ দেখলেন Jahangir ভাই কিভাবে আমাদের দুধ দোহন মেশিনটি দেখে শুনে বুঝে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করলেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কেউ চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা বগুড়া সদর, জামিলনগর, জিন্দার মোড়। যারা গাজীপুরের চৌরাস্তার কাছাকাছি থাকেন তারা চাইলে Jahangir ভাইয়ের khamar টি ভিজিট করে আমাদের 14 লিটার দুধ দোহন মেশিন বা 10 লিটার দুধ দোহন মেশিনটি অর্ডার করতে পারেন। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।